ওয়াটারপ্রুফ। ও, পুরো এটার মতো কবরস্থান আমি খুব কম দেখছি, বুঝছস? তবে চাঁদপুরেরটা সুন্দর, গুছানো অনেক, বুঝছস? এটা তো রিসেন্টলি গুছাইতাছে। চাঁদপুরটা অনেক সুন্দর। অনেক, অনেক গাছপালা।
গুছানো এটা।
না, খোলা হয়নি কবর আই।
বালা ফলান দিকে আগে।
মানে কয়েক হাজারের উপরে মনে কবর, 50,000 উপরে মনে রে। আই, আম দেখছো নি ইব্রাহিম? মাশাআল্লাহ, কবরস্থানের কাছে কি লেভেলের আম? আরে না বেটা।